কাকিমা, এই ছোটোগুলোর দাম কিরকম আসছে? হ্যাঁ, 300।
ওগুলো 300 টাকা, এগুলো 600 টাকা, এইগুলো হচ্ছে 1200 টাকা।
এটা পাশেরটা 1200। তোমার ওই ছোটোগুলো সব থেকে ছোটো? তা রেডিমেড না অর্ডার গো? অর্ডার। দেখো সবগুলোই অর্ডার আছে। তোমার দাম কিরকম আছে একটু বলবে? 5, 5.5। ঢাকের সাজে মানে মাকে দেখতে জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। হলুদ কালারের শাড়িতে মা লক্ষ্মীর এত সুন্দর, এত বড় একটা প্রতিমা। প্রতিমাটার হাইট কিন্তু অনেক। কাকিমার দাম কিরকম আসছে এটার? এটা 5.5। তোমার এই 5 একই। আর প্যাঁচাগুলো আলাদা নাকি?
বেশি আছে 50 টাকা করে।
50 টাকা পিস প্যাঁচা। দেখ ছোটগুলো কত আসছে? 90 টাকা। 90 টাকা থেকে শুরু। মায়ের হাসিটা জাস্ট মানে দারুণ লাগলো, এত মিষ্টি কিউট হাসি এখানে। কাকু গাছ কৌটোগুলো কত করে দিচ্ছ? গাছ কৌটোগুলো 120 টাকা। দেখ ছোটগুলো কত করে আসছে? আর তোমার এই বড়গুলো 100 থেকে 200। কাকু এগুলোই সেই চাঁদমালা বলছে না?
হ্যাঁ, চাঁদমালা।
তোমার এগুলোর দাম কিরকম আসছে? কাকু এগুলোর নাম কি আসলে? ওই মায়ের পেছনে দেয় সাজানোর জন্য। দাম কিরকম তোমার? এখানে দেখো ভাই একটা কি সুন্দর মূর্তি নিয়ে আসছে, বাহ দারুণ। দুর্গাপুজোর পরের পূর্ণিমায় হয় লক্ষ্মী পুজো। আর আজকে এখন আছি কুমোরটুলিতে। আজকে তোমাদের কুমোরটুলিতে এখন মা লক্ষ্মীর ছোট থেকে বড় সব রকম আইডল আজকে তোমাদের দেখাবো। আর কুমোরটুলিতে মা লক্ষ্মীর মূর্তির দাম কীরকম, ছোট ছোট যে মূর্তিগুলো হয় যেগুলো তোমরা বাড়িতে পুজো করার জন্য রেডিমেড যদি তোমরা কিনতে যাও তাহলে সেই মূর্তিগুলোর দাম কীরকম তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর এখন সন্ধ্যা অ্যারাউন্ড 7টা বাজে। কুমোরটুলিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, যে কোনো পুজোর আগেই তোমরা জানো কুমোরটুলিতে কীরকম ভিড় থাকে। তো আজকে তোমাদের মা লক্ষ্মীর সব রকমের প্রতিমা উইথ যেগুলোর প্রাইস জানা যাবে সেগুলো প্রাইস জানা পুরো ডিটেলস জানাবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। চলো কুমোরটুলির এই গলি, আর গলিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, কিন্তু এন্ট্রি করতেই তোমাদের বাম দিকে দেখাই এখানে মায়ের এই মূর্তিটা তোমরা দেখো, মানে এতটা সুন্দর মায়ের একটা প্রতিমা। এন্ট্রি করতে প্রতিমা পুরোপুরি রেডি, জাস্ট দারুণ লাগছে দেখতে। প্রতিমাটার হাইট আছে অ্যারাউন্ড 10 ফুটের আশেপাশে হাইট হবে। চলো তোমাদেরকে এই গলি দিয়ে যেতে, গলিতে ডানে বামে তোমরা এরকম আরও অনেক মূর্তি দেখতে পাবে, তোমাদেরকে পুরো দেখাই। এই দেখো মায়ের আরও দুটো মূর্তি, এই মূর্তিগুলো টোটালি এখানে রেডি আর দেখতে জাস্ট অমায়িক। বাম দিকে দেখো এখানে নীল রঙের এখানে অলংকারের, দেখতে জাস্ট কি সুন্দর লাগছে। মূর্তিগুলো জাস্ট খুব সুন্দর। এরকম প্রচুর মূর্তি তোমাদের কাছে দেখাবো। চলে এসেছি কুমোরটুলির এই মোড়টাই, আর এই মোড়টা দিয়ে এবার বাম দিকে যাব। দেখো সব প্রথমে তোমাদের কিছু কিউট কিউট ছোট ছোট মূর্তি দেখাই। দেখো মা লক্ষ্মীর কি কিউট কিউট ছোট ছোট মূর্তি, জাস্ট দারুণ লাগছে দেখতে। তিনটে মূর্তি আছে, মূর্তিগুলোর হাইট অ্যারাউন্ড 2 ফুটের আশেপাশে হবে। প্রচণ্ড কিউট, খুব মিষ্টি দেখতে। এখানে দেখো এখানে আর একটা এখানে রাখা আছে, জাস্ট মানে দারুণ দেখতে। দাদারা এই মূর্তিটা এখানে ভ্যানে করে নিয়ে যাবে। দেখো মূর্তিটা বেশ কিউট, দারুণ দেখতে।
এই দোকানটা দেখো, এই দোকানটায় ডান দিকে এখানে ছোট ছোট মূর্তি, মূর্তিগুলোর হাইট কিন্তু অ্যারাউন্ড 1 ফুটের আশেপাশে, বেশ কিউট, দারুণ দেখতে। দাম কিরকম কত? ও দাদা, দাম কিরকম আছে তোমার এই ছোটোটা? 300। তোমার এটা থেকেই শুরু, এর থেকে কম দামের আছে? এটা থেকেই শুরু, বাকি তো অনেক বিক্রি হয়ে গেছে দেখছি। তোমার এই প্রদীপগুলো কত করে দিচ্ছ? এটা কত গো? 70 টাকা। তোমার এগুলো কত করে পিস?
মেহেন্দি 7 টাকা, 6 টাকা, 5 টাকা, 5 টাকা।
আচ্ছা, খোলাগুলো 5 টাকা 6 টাকা এরকম পিস, আর এই বড় এইটা 70 টাকা পিস। তোমার প্রদীপ চাইলে তোমরা এখানে নিতে পারো। তোমাদেরকে আরও ডিটেলস দেখো। মায়ের এই মূর্তিটা জাস্ট দেখো, জাস্ট দারুণ, এত মিষ্টি চেহারা দেখতে জাস্ট মানে দারুণ লাগছে। দেখো কি সুন্দর লাগছে মায়ের মূর্তিটা দেখতে, জাস্ট অমায়িক সুন্দর। চলো তোমাদেরকে আরো দেখাই। বাম দিকে তোমাদের এই দোকানটায় দেখাই। কাকিমা, এই ছোটোগুলোর দাম কিরকম আসছে?
এগুলো ওখানে 300 টাকা, এগুলো 600 টাকা, এইগুলো হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, 300। এটা পাশেরটা 1200। তোমার ওই ছোটোগুলো সব থেকে ছোটো?
এইটা হচ্ছে, এইটা 300 টাকা,
হ্যাঁ, মানে 300 থেকে স্টার্ট তোমার।
ওইটা 2200 টাকা।
ও, ওপরে বড়টা 2200। আচ্ছা, সুন্দর। একটা এত সুন্দর মূর্তি দেখো এখানে যাচ্ছে, জাস্ট দারুণ। এই মুহূর্তগুলো দেখতে জাস্ট মানে অমায়িক সুন্দর লাগে, দারুণ লাগে। তা রেডিমেড না অর্ডার গো? অর্ডার। জাস্ট দারুণ দেখতে, অমায়িক চেহারা, এত সুন্দর দেখতে। দেখো মায়ের মূর্তি, মানে দারুণ দেখতে প্রতিমা, খুব সুন্দর। মায়ের এত সুন্দর মূর্তি। আর দেখো প্যাঁচাটা, প্যাঁচাটাও কিন্তু বেশ হেভি কিউট প্যাঁচা, দারুণ লাগলো দেখতে। চলো ডান দিকে দেখো, এই দোকানটায় কিন্তু মায়ের অনেকগুলো মূর্তি আছে, প্রত্যেকটা মূর্তি প্রায় অর্ডার আমি দেখতে পাচ্ছি এখানে অলরেডি। এখানে যার প্রতিমা এখানে তার অলরেডি টোকেন ঝুলছে, তো তোমাদের সে নামগুলো দেখাবো না। মূর্তিগুলো কিন্তু জাস্ট দারুণ, অ্যারাউন্ড 3-4 ফুট, 4 ফুট, 4.5 ফুটের আশেপাশে এখানে হাইট হবে, জাস্ট খুব সুন্দর। দেখো সবগুলোই অর্ডার আছে। তোমার দাম কিরকম আছে একটু বলবে? 5, 5.5। আচ্ছা, মায়ের এত সুন্দর কিউট একটা চেহারা, দেখো মূর্তিটা খুব কিউট কিন্তু, কি মিষ্টি দেখতে, তো সুন্দর চেহারার প্যাঁচাটা দেখো, প্যাঁচাটা কিন্তু আরো কিউট দেখতে, দারুণ। ঢাকের সাজে মানে মাকে দেখতে জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। এখানে মায়ের এখানে একটা প্রতিমা আছে, এই লাইনে কিন্তু এই দোকানে কিন্তু অনেক কটা প্রতিমা আছে, সবগুলো কিন্তু দেখতে জাস্ট মানে দারুণ। তোমার এগুলোর দাম কিরকম আছে? দাম কিরকম আছে?
6000 কমবে দাম দর করলে। তোমার এই নিচের ছোটোটা ওইগুলো 2000, নিচের ছোটোগুলো 2000 করে। আর ঢাকের সাজে এই প্রতিমাগুলো তোমরা দেখছো, প্রতিমাগুলোর হাইট আছে অ্যারাউন্ড 5 ফুট 5.5 ফুটের আশেপাশে হাইট হবে। 6000 করে কাকু বললো, দাম দর করলে কিন্তু কমবে। চলো তোমাদেরকে আরও দেখাই। বাম দিকে দেখো এখানে কিউট কতগুলো প্রতিমা আছে এই দোকানটাই, জাস্ট মানে দারুণ। তোমাদেরকে যতগুলো দোকান দেখালাম সেটা কিন্তু এই গলিটাই, মানে এন্ট্রি করতে বাম দিকে যে গলিটা পড়ে, ডান দিকে আর বাম দিকে অনেকগুলো দোকান তোমাদের দেখালাম। আরও কিছু দেখাবো, এখন আমি গলিটার মধ্যেই আছি। তবে মা কালীর প্রতিমা কিন্তু অনেক দেখতে পাচ্ছি, যেটা আমি পরের ব্লগে দেখাবো। এই দেখো মা লক্ষ্মীর প্রচুর প্রতিমা আছে, তোমাদেরকে আরও আগে গিয়ে দেখাচ্ছি। হলুদ কালারের শাড়িতে মা লক্ষ্মীর এত সুন্দর এত বড় একটা প্রতিমা। প্রতিমাটার হাইট কিন্তু অনেক, অ্যারাউন্ড 8 ফুট 9 ফুটের আশেপাশে হাইট হবে। জাস্ট মানে দারুণ দেখতে, এত সুন্দর চেহারা দেখো। কুমোরটুলিতে এখানে ফিনিশিংগুলো জাস্ট মানে অমায়িক সুন্দর হয়। মায়ের এত সুন্দর প্রতিমা। আর দেখো এত কিউট এখানে প্যাঁচা, প্যাঁচাটা দেখতে কিন্তু অসম্ভব কিউট। মা লক্ষ্মীর এত ছোট ছোট এত কিউট কিউট প্রতিমা দেখো, অ্যারাউন্ড 8 ইঞ্চি 10 ইঞ্চি এরকম হাইট হবে, বা 6 ইঞ্চি হতে পারে। বেশ কিউট, খুব ছোট। কাকু ছোটগুলোর দাম কিরকম আসছে? হ্যাঁ, 60 টাকা থেকে শুরু তোমার? 60, 100, 200, 60, 100, 200, 250, 400। তোমার এক পিসও দিচ্ছ তো? আচ্ছা, না মানে অনেকে থাকে না মিনিমাম 6টা নিতে হবে। ঠিক আছে। আর এই যে ছোট ছোট প্রতিমাগুলো আছে, তোমাদেরকে আমি দোকানটা একবার দেখাই। দোকানটা দেখো তোমরা এখানে উপরে শীতলা স্টোর্স, এখানে কাকুর ফোন নাম্বার, এখানে ডিটেলস সব কিছু কিন্তু আছে। তোমরা কন্ট্যাক্ট করো, চাইলে আসতে পারো। চলো এবার চলে এসেছি কুমোরটুলি আর একটা মোড়ে। এই মোড়েই কিন্তু এই দোকানটা। কাকু দাম কিরকম আসছে বলা যায়? তোমার এই উপরেরটা 1400। কি মিষ্টি চেহারা, এত সুন্দর লাগছে দেখতে, দারুণ। 1400 টাকা করে এখানে দুটো প্রতিমাই, নিচেরটাও বললো 1400, আর ওপরে যেটা আছে ওটাও বললো 1400। দুটোই কিন্তু হেভি কিউট, অ্যারাউন্ড 2 ফুটের আশেপাশে হাইট, প্রচন্ড কিউট দেখতে। কাকু এখানে আরেকটা প্রতিমা এখানে রেডি করছে। কাকিমার দাম কিরকম আসছে এটার? এটা 5.5। তোমার এই 5 একই। এত কিউট লাগলো মূর্তিটা, এই মূর্তিটা 5500 বললো, মানে জাস্ট অসম্ভব কিউট লাগছে দেখতে। বাহ, মায়ের এত সুন্দর মূর্তি, জাস্ট দারুণ লাগছে দেখতে। ভাইরা পুজোর জন্য নিয়ে যাচ্ছে, মানে জাস্ট দারুণ লাগে এই মুহূর্তগুলো দেখতে। এই দোকানটায় কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়, কিন্তু তোমাদের মূর্তিগুলো দেখালাম 1400 টাকা দিয়ে বললো পুরো পুরো সাজ কমপ্লিট করে 1400 টাকা দিয়ে। আর দাঁড়িয়ে যেটা কাঠামোর মূর্তি দেখলে ওটা বললো 2500, আর যেগুলো বসে আছে ছাঁচের ওগুলো 1400 টাকা করে, অ্যারাউন্ড 1.5 ফুট 1 ফুট 1.5 ফুটের আশেপাশে হাইট হবে। এখানে দেখো ভাই একটা কি সুন্দর মূর্তি নিয়ে আসছে, বাহ দারুণ। এই দোকানটায় দেখো প্রচুর মূর্তি আছে, জাস্ট দারুণ লাগছে দেখতে। যা দাম কিরকম আসছে সামনেরটা বলো?
কত এগুলো?
মুকুট লাগে 1400। তোমার এই পাশের গুলো
1400 করে আছে।
1400। তোমার এই উপরেগুলো এইগুলো একই রেট, যা আছে সব 1400 করে।
একই রেট আছে। এটা রেট আলাদা আছে, এটা 2500।
ওটা 2500। আচ্ছা, ওটা দাঁড়িয়ে আছে। এগুলো তোমার কাঠামোর প্রতিমা না ছাঁচে?
এটা কাঠামোর, এগুলো ছাঁচে।
আচ্ছা, ওইটা কাঠামো দাঁড়িয়ে আছে ওইটা, আর এইগুলো সব ছাঁচের প্রতিমা। দারুণ লাগছে প্রতিমাটা, কি অমায়িক চেহারা। কত পড়ছে দাদা, কত আসছে দাম? 1500। তোমার এইটা যেটা রেডি হয়ে আছে 2400। এটা 2400, আর আগেরটা বললো 1500। দারুণ। ফাইনালি চলে এসেছে কুমোরটুলির মেন রাস্তায়, মানে এই মোড়টাতে। আর এখানে প্রচন্ড পরিমাণে ভিড় কিন্তু হয়। দেখো কাকিমা, গাছ কৌটো তো এগুলো কত করে আসছে গো? 80 টাকা, 180। এই গাছ কৌটোটা কিন্তু 100 টাকা, আর পাশের এইটা 80 টাকা। আর প্রচুর এখানে কালেকশন আছে, আরও আছে ডান দিকে দেখো। এখানে লক্ষ্মী পুজোর জন্য মাকে সাজানোর সব রকম অলংকার কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এই দোকানটায় এই গাছ কৌটোগুলো দেখো, মানে এত সুন্দর করে সাজিয়েছে এখানে, টোটালি সোলার কাজ করে এত সুন্দর সুন্দর গাছ কৌটো। এগুলো ছোট আর এগুলো কিন্তু বড়। মানে বড়গুলো 50 আর ছোটগুলো, ছোটটা 20। আর তোমার এখানে যেগুলো রাখা আছে এগুলোর দাম, এই মাঝেরটা এটা 80, ওটা 100, 120। তোমার এগুলোকে বলে কি? কি ঠাকুরের পিছনে থাকে সাজানোর জন্য। এটা বড়টা বলে 120 টাকা, এটা 80 টাকা। আর এই ছোটগুলো বলছে কাকু মাত্র 20 টাকা করে। এই ছোটগুলো 20 টাকা আর এটা 50 টাকা। প্রচুর কালেকশন আছে, তোমরা চাইলে কিন্তু তোমরা নিতে পারো। কৌটোগুলোর দাম কিরকম আসছে? আর বড়টা 200 টাকা। কুমোরটুলির এখানে বাম দিকে কিন্তু এইখানে দু তিনটে দোকান বসে যেগুলো প্রচুর কালেকশন থাকে। একটা দোকান অলরেডি খালি, একটা প্রতিমা দেখতে পাচ্ছি। এই দোকানটা কিছু প্রতিমা আছে, দেখাই। কাকু ছোটটা কত আসছে? 250। পেছনেরটা? বাকি সব বিক্রি হয়ে গেছে, এই কটাই আছে। চলো ঠিক আছে। মা লক্ষ্মীর পায়ের ছাপ কত করে আসছে কাকিমা? 10 টাকা। মানে মা লক্ষ্মীর পায়ের ছাপ, কি সুন্দর সুন্দর জিনিস। আর এখানে দেখো, এখানে সরাগুলো টোটালি পেন্ট করা, এত সুন্দর মা লক্ষ্মী, জাস্ট দারুণ। কত করে আসছে কাকু? 200। আচ্ছা, আর প্যাঁচাগুলো আলাদা নাকি?
যাতে করে বেশি আছে 50 টাকা করে দিচ্ছি।
50 টাকা পিস প্যাঁচা। প্যাঁচাগুলো দারুণ কিউট। কুমোরটুলিতে আজকে এতটা পরিমাণে ভিড়। আর কুমোরটুলি মেন রাস্তায় বাম দিকে দেখো এখানে একটা দোকান আছে, এই দোকানটাই দেখাচ্ছি। প্রতিমাগুলো দেখো, প্রতিমাগুলো কিন্তু দারুণ ছোট ছোট, হেভি কিউট, এত মিষ্টি মিষ্টি প্রতিমা। প্রতিমাগুলোর হাইট অ্যারাউন্ড 6 ইঞ্চি বা 8 ইঞ্চি, 1 ফুটেরও ছোট হবে। মানে এত সুন্দর কিউট কিউট। আর প্রচুর কিন্তু কালেকশন আছে, প্রচুর। দেখ ছোটগুলো কত আসছে?
90 টাকা থেকে শুরু। বাহ, বেশ দারুণ কালেকশন। তোমার এই বড়টা 300, বড় একটাই আছে, আর বাকি ছোটগুলো দেখো খুব সুন্দর। ডান দিকে এই দোকানটাই তোমাদের দেখাই। এখানে প্রতিমাগুলো কিন্তু একটু অন্যরকম দেখতে, অ্যারাউন্ড 1 ফুটের আশেপাশে হাইট, বেশ মিষ্টি লাগছে দেখতে। চোখগুলো জাস্ট মানে কিউট, কি সুন্দর, ছোট্ট বাচ্চাদের মতো গোলু মোলু, কি কিউট লাগছে। গোলু মোলু মায়ের প্রতিমা, খুব সুন্দর লাগছে প্রতিমাগুলো। প্রত্যেকটা প্রতিমা কিন্তু এখানে রেডি হয়ে গেছে, 1 ফুটের আছে। আর ওপরে দেখো, ওপরে এখানে ঢাকের সাজে এখানে কিছু কিছু এখানে প্রতিমা আছে। এগুলো দাম কিরকম আছে? 1600 টাকা। তোমার এই চারটে একই দাম? তোমার এই ওপরেরটা ঢাকের সাজে এটা 1800, এটা 1600। তোমার এই বড়গুলো ওটা 2200 টাকা। মানে দারুণ এই প্রতিমাগুলো দেখতে জাস্ট মানে অসম্ভব কিউট। বিশেষ করে এই প্রতিমাটা কি সুন্দর, দেখো মা কি সুন্দর হাসছে এখানে, মায়ের হাসিটা জাস্ট মানে দারুণ লাগলো, এত মিষ্টি কিউট হাসি এখানে। কাকু গাছ কৌটোগুলো কত করে দিচ্ছ? গাছ কৌটোগুলো 120 টাকা। টোটালি কাঠের গাছ কৌটোগুলো দেখো, কাঠের উপর টোটালি এখানে আলপনা দিয়ে, এখানে রং দিয়ে এখানে আলপনার মতো ডিজাইন করেছে। 120 টাকা করে বললো। কাকু এই কুলোটা কত গো? 450 টাকা কুলোটার। মানে জাস্ট এত সুন্দর লাগছে এখানে কুলোতে, এখানে স্বস্তিক চিহ্ন দিয়েছে, অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, দারুণ। এই দোকানটায় এই গাছ কৌটোগুলো দেখো, মানে এত সুন্দর কিউট কিউট, অ্যারাউন্ড 6 ইঞ্চি 7 ইঞ্চি হবে এই গাছ কৌটোগুলো, অসম্ভব সুন্দর। আর দেখো এগুলো এত বড় বড় গাছ কৌটো, জাস্ট মানে দারুণ লাগছে দেখতে। দেখ ছোটগুলো কত করে আসছে? আর তোমার এই বড়গুলো 100 থেকে 200, মানে জাস্ট দারুণ লাগছে দেখতে এগুলো। কাকু এগুলো সেই চাঁদমালা বলছে না?
হ্যাঁ, চাঁদমালা।
তোমার এগুলোর দাম কিরকম আসছে?
100 টাকা করে।
উপরেগুলো 100, তোমার এই নিচেরগুলো ছোটোগুলো,
হ্যাঁ, এইগুলো 80 টাকা, এগুলো 50, এর 40।
মাঝেরগুলো 80,
আমরা পয়সাটা না।
এটা 40, এটা 50, এটা 80, এগুলো 100। আর এখানে দেখো লক্ষ্মী পুজোর জন্য তোমরা যা যা জিনিস কিনতে চাইবে প্রায় সব রকম কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। এই দোকানগুলোতেও কিন্তু তোমরা পুজোর রিলেটেড যদি কিছু কিনতে চাও প্রায় সব রকম প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। কুমোরটুলিতে এরকম প্রচুর দোকান আছে। আর এটা হচ্ছে রবীন্দ্র সরণি থেকে কুমোরটুলি ঢোকার মেন গলিটা। কাকু এগুলোর নাম কি আসলে? ওই মায়ের পেছনে দেয় সাজানোর জন্য। দাম কিরকম তোমার? কত থেকে শুরু তোমার? 10 টাকা। 10 টাকা কোনটাই? ছোটটা? আর তোমার এই বড়টার দাম কত? এই বড়টা 50 টাকা মাত্র? না, এত বড় সাইজের এটা 50, আর ছোটগুলো 10 টাকা। আর এখানে দেখো কত রকমের কালারের বিভিন্ন কালেকশন আছে।
এখানে দেখো মা লক্ষ্মী আর প্রভু জগন্নাথ দেবের এত সুন্দর একটা মূর্তি, মানে মূর্তিটা দেখতে জাস্ট অমায়িক সুন্দর লাগছে। তোমাদেরকে একটু আগে গিয়ে দেখাই। জগন্নাথ দেবের সাথে এখানে মা লক্ষ্মীর এত সুন্দর পেয়ার এখানে বানিয়েছে, জাস্ট মানে অমায়িক সুন্দর, দারুণ। মূর্তিটা কোথায় যাবে তাকে জানে, কাকুরা পালিয়ে গেল। মা লক্ষ্মী আর জগন্নাথ দেবের এত সুন্দর মূর্তি, মূর্তিটা কাকু বললো এখানে গড়িয়ে যাবে, মানে জাস্ট দেখতে জাস্ট অমায়িক সুন্দর। দেখো এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওরা দারুণ করেছে, এত সুন্দর মূর্তি। কুমোরটুলিতে আসলেই তোমরা দেখতে পাবে। লক্ষ্মী পুজোর আগে বা যে কোনো পুজোর আগেই তোমরা যদি কুমোরটুলি আসো, পুজোর বেশ এক দুদিন আগে, তাহলে এত সুন্দর মুহূর্ত তোমরা দেখতে পাবে, যেখানে মায়ের প্রতিমা এখানে সবাই নিয়ে নিয়ে তাদের বাড়ি যাচ্ছে। মানে যখন মাথায় করে বা ঘাড়ে করে প্রতিমাগুলো নিয়ে যায়, জাস্ট অমায়িক সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। আর লাস্টে জগন্নাথ দেবের সঙ্গে মা লক্ষ্মীর এত কিউট প্রতিমা দেখলাম, যেই প্রতিমাটা কুমোরটুলি থেকে গড়িয়া গেল, গড়িয়াতে বললো প্রতিমাটা যাবে। আর এই বছর কুমোরটুলিতে অনেক ছোট ছোট প্রতিমা পাওয়া যাচ্ছে, রেডিমেড প্রতিমা, ছাঁচের প্রতিমা, 60 টাকা 90 টাকা এইরকম দাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর তোমরা যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো সাবস্ক্রাইব করিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর কিছু জানার হলে প্লিজ কমেন্ট করো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে, টাটা।